টাঙ্গাইলের গোপালপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত মধুবন আবাসিক এলাকায় রেডি প্লট বিক্রয় চলছে। গোপালপুর থানা কার্যালয়ের দুশো মিটার পশ্চিমে এবং গোপালপুর পৌরসভা কার্যালয়ের সন্নিকটে হেমনগর রোডের পাশেই মধুবন আবাসিক এলাকার অবস্থান। ভুইয়ারপাড়া সিএমভির মাঠে খালি জায়গায় ভবিষ্যতে সরকারি স্থাপনা নির্মাণ হলে মধুবন আবাসিক এলাকা হবে গোপালপুরের সবচেয়ে অভিজাত আবাসিক এলাকা। শতভাগ নিষ্কণ্টক জমি, এককালীন মূল্য পরিশোধে তাৎক্ষণিক রেজিস্ট্রি সাপেক্ষে প্লট হস্তান্তরের সুযোগ, এখনই বাড়ি করার উপযোগী। রয়েছে বিদ্যুৎ সহ অন্যান্য সুযোগ সুবিধা। প্রকল্পটি চারটি ব্লকে বিভক্ত। প্লটের সাইজ সাড়ে তিন থেকে সাড়ে পাঁচ শতাংশ। আবাসিক এলাকার চারপাশে রয়েছে উঁচু নিরাপত্তা দেয়াল। নিরিবিলি পরিবেশে হেমনগর রোডের পাশেই প্রকল্পের ভেতরে রয়েছে বারো ফুটের নিজস্ব রাস্তা। সপরিবারে প্লট ভিজিট করে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য ভেবেচিন্তে জীবনের সেরা সিদ্ধান্তটি নিন। যোগাযোগ করুন মোহাম্মদ বাহাজুদ্দিন মিয়া, সাবেক যুগ্ম সচিব, mobile zero one seven one five double seven one three five four.